বরফ পানি ঝিরঝিরানি, বরফ নিয়ে টানাটানি, এখন আমি উঠতে পারি, চারিপাশে ঘুরতে পারি।
কাশ্মীরের ছোট্ট একটি পর্বতে বাস করত টুনাটুনি। একদিন রাত্রেবেলা স্বপ্নের মধ্যে টুনি দেখতে পায়,
টুনি, তুই যদি একজনের উপকার করিস দশ জনের ক্ষতি হবে, ক্ষতি হবে, ক্ষতি হবে।
এত খারাপ স্বপ্ন দেখলাম আমি। যাই হোক, স্বপ্ন তো কখনো সত্যি হয় না। মা, মা, আমি বাইরে একটু ঘুরতে গেলাম।
দুই দিন হলো টুনটুনি আকাশে উঠতে শিখেছে, তাই তো সে এখন মনের সুখে গান গাইছে।
বরফ পানি ঝিরঝিরানি, বরফ নিয়ে টানাটানি। আরে ওইসব কি? আগে তো কখনো দেখিনি। আরে তোমরা সবাই পাথর হয়ে গেছো কি করে? যাই যাই মাকে গিয়ে বলি। ও মা, মা কোথায় গেলে?
বাইরে থেকে আসতে না আসতে চিৎকার জুড়ে দিলি, কি হয়েছে বল?
মা তুমি জানো আমি না পাহাড়ের ওই কোনায় গেছিলাম।
অত দূরে যেতে তোর ভয় করে না? একা একা কেন গেছিলি?
শোনো না মা, ওখানে গিয়ে আমি কি দেখলাম জানো? অনেক পশু পাখি সেখানে আটকে গিয়ে পাথর হয়ে গেছে।
এ কি বলছিস তুই? চ তো গিয়ে দেখি।
টুনি এইভাবে সবাইকে বরফে জমে থাকতে দেখে ভীষণ কষ্ট পায়।
মা, ও মা, তুমি যেভাবেই হোক এদেরকে উদ্ধার করার চেষ্টা করো।
একটু দাঁড়া, কি করা যায় দেখছি। আমি পাথরগুলোকে ছুঁয়ে দেখি এগুলো কত শক্ত।
যেই না টুনি বরফগুলোকে ছোঁয়, অমনি বরফ গলে পানি হয়ে যায় আর ভেতরে থাকা প্রাণীটি সেখান থেকে পালিয়ে যায়।
মা, ও মা, এটা কি?
এটা তো একটা ডাইনোসর।
টুনি একে একে সবাইকে মুক্ত করে দেয়। এবার টুনি দেখতে পায় একটি শিয়াল বরফের মধ্যে আটকে আছে। টুনি শিয়ালকে মুক্ত করলে শিয়াল তাকে বলে,
টুনি, ও টুনি, এ কি সর্বনাশ করলে তুমি?
শিয়াল ভাই, তুমি কি বলছো? আমি তো সবাইকে এখান থেকে রক্ষা করলাম।
না টুনি না, তুমি জানো না এ ডাইনোসর কত ভয়ঙ্কর। বহু বছর আগে এই ডাইনোসর সুন্দরবন জঙ্গলে আগুন লাগিয়ে সব কিছু ধ্বংস করে দিয়েছিল। তখনই তো জঙ্গলের সমস্ত পশু পাখিরা পালিয়ে চলে আসে এই বরফের দেশে।
আমি সব বুঝতে পেরেছি কাক ভাই, তাহলে কি আমার স্বপ্ন দেখাটা সত্যি হয়ে গেল?
একজনের জীবন বাঁচাতে গিয়ে আমি কি সবার জীবন বিপদে ফেলে দিলাম?
টুনি, অনেক কষ্ট করে নিজের জীবনের বাজি রেখে আমি সাপ আর পিঁপড়ে মিলে এই ডাইনোসরকে বরফে পরিণত করেছিলাম।
শিয়াল ভাই, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। কিন্তু এখন কি করার? চলো শিয়াল ভাই, এখন আমাদেরকে রক্ষা করতে হবে এই গ্রামকে ডাইনোসরের হাত থেকে।
তারা তাড়াতাড়ি করে যায় তাদের গ্রামের দিকে আর গিয়ে দেখতে পায় ডাইনোসর পর্বত বাজারের ভিতরে ঢুকে সমস্ত কিছুতে আগুন লাগিয়ে দিয়েছে।
টুনি, চলো তাড়াতাড়ি চলো, এখন তো আমাদের শুধুমাত্র একজনই রক্ষা করতে পারে।
কে শিয়াল ভাই, কে? তাড়াতাড়ি বলো আর আমাদের সবাইকে রক্ষা করো। টুনটুনি মা, তুই বাড়িতে চলে যা, আমি আর শিয়াল ভাই কিছু একটা ব্যবস্থা করছি।
তখন শিয়াল আর টুনি সিংহ মামার কাছে গিয়ে উপস্থিত হয়।
সিংহ মামা, ও সিংহ মামা, আপনি আমাদের গ্রামকে রক্ষা করেন, নয়তো এই ডাইনোসর সব কিছুতে আগুন লাগিয়ে ধ্বংস করে দিবে।
সিংহ মামার বুদ্ধি শুনে তারা গ্রামের রাস্তায় একটা অনেক বড় গর্ত খুঁড়ে আর ডাইনোসর সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই গর্তে পড়ে যায়। তখনই টুনি সহ সকলে মিলে সে গর্তটিকে বন্ধ করে দেয় বরফের টুকরো দিয়ে। তখন তারা সবাই আনন্দে যে যার বাসায় চলে যায়। রাজশাহী শহরের মধ্যেই ছিল সারি সারি আমের বাগান। সেই বাগানের মধ্যেই বাস করত নানান ধরনের পশু পাখি। পাখিদের মধ্যে সবথেকে গরিব ছিল টুনি পাখি। একদিন টুনি পাখি যায় কালু কাকের বাসায়।
কালু ভাই, ও কালু ভাই, আমাকে একটা পাকা আম দিবে গো?
গাছ থেকে যেগুলো পাকা আম পেড়েছিলাম সবগুলোই বিক্রি করতে বাজারে পাঠিয়ে দিয়েছি। আবার আম পারলে তোমাকে দেব, তুমি এখন যাও।
ওই তো তোমার গাছে আম পেকে আছে, একটা আম দাও না গো। এত আম পাকলো, এখন পর্যন্ত আমি একটাও আম খেতে পারলাম না।
ওগুলো আম এখন পারা যাবে না, ওগুলো সব বিদেশে যাবে। তুমি এখন যাও তো এখান থেকে।
টুনি মনে মনে অনেক কষ্ট পায় আর সে সেখান থেকে চলে যায়।
হায়রে আমার কপাল, আমার যদি একটাও গাছ থাকতো তাহলে আমি সেই গাছ থেকে আম খেতে পারতাম কিছুটা। কি আরই বা করবো, মানুষের বাসায় কাজ করে নিজের পেট চালাবো না বাজার থেকে আম কিনে খাবো।
এসব কথা বলতে বলতেই টুনি কাঁদতে লাগে।
আমও তো খেতে ইচ্ছে করছে। হুম, যাই কবুতর ভাইয়ের বাগানে যাই, দেখি কবুতর ভাই আম দেয় নাকি।
এই বলেই টুনি যায় কবুতরের আম বাগানে।
কবুতর ভাই, কবুতর ভাই, আমার না খুব পাকা আম খেতে ইচ্ছে করছে, তুমি কি আমাকে একটা পাকা আম দিবে?
টুনি, তুমি তো দেখতেই পাচ্ছ আমার বাগানে পাকা আম নেই।
কবুতর ভাই, ওই যে পাকা আম পেড়ে রেখেছো, ওখান থেকে একটা দাও, আমার খুব খেতে ইচ্ছে করছে।
না না টুনি, এখান থেকে একটিও আম দেওয়া যাবে না। এগুলো আমার অফিসের বসের জন্য রেখেছি। বসকে যদি আম না খাওয়াতে পারি তাহলে তো আমার প্রমোশন হবে না। টুনি, তুমি কয়েকদিন পর এসো, এইবার আম পারলে তোমাকে আমি দেব।
কবুতরের এমন কথা শুনে টুনির চোখে কান্না চলে আসে আর টুনি সেখান থেকে চলে যায়। বাগান থেকে যাওয়ার সময় টুনির মাটিতে পড়ে থাকা একটা আমের দিকে চোখ যায়। আমটির কাছে যেতেই টুনি দেখতে পায়,
এটা তো একটা পাখি খাওয়া আম। যাক, আল্লাহ তাআলা আমার কথা শুনেছে, যাই এটা খেয়েই আমার পেটের তৃপ্তি মেটাই।
তখন টুনি আমটিকে নিয়ে বাসায় চলে যায়। যেই না টুনি আমটা খেতে যাবে,
আমাকে খেও না, তুমি আমাকে খেও না।
এ কি আম, তুমি কথা বলছো?
হ্যাঁ, আমি কথাও বলতে পারি।
তাহলে তো তোমাকে আমি আর খেতে পারবো না। আমার না কপালই খারাপ, এই বছরে আমি আর আমি খেতে পারবো না।
তুমি কষ্ট পেও না টুনি, তুমি কেন আম খেতে পারবে না তুমি আমাকে বলো।
আমার কাছে যে আম কেনার মতো একটুও টাকা নেই, আর কেউ তো টাকা ছাড়া আম দেবে না।
তুমি চিন্তা করো না টুনি, তুমি অনেক আম খেতে পারবে।
কে দেবে বলো আমাকে অনেক আম? যাদের তো এত বড় বড় বাগান, তাদের কাছে চাইলেও তো আমাকে আম দেয় না খেতে।
টুনি, তুমি আমাকে একটি জায়গায় রোপণ করো, আর সেখানে একটি অনেক বড় গাছ হবে, সেই গাছ থেকে তুমি আম খেতে পারবে।
টুনি তখন একটা ফাঁকা জায়গা দেখে আমটি রোপণ করে দেয়। সকালবেলা টুনি দেখে ওখানে একটা অনেক বড় আমের গাছ হয়েছে আর সেই গাছে অনেক পাকা পাকা আম। টুনি সেই গাছে সমস্ত আম পেড়ে বাসায় নিয়ে আসে। কিছু আম টুনি পেট ভরে খায় আর বাকি সব আম গরিবদের মাঝে বিলিয়ে দেয়। পরের দিন টুনি আবার দেখতে পায় তার গাছ ভর্তি আম। সেই আমগুলো পাড়তে গেলে গাছ বলে ওঠে,
টুনি, তুমি অনেক ভালো আর সৎ, তাই তুমি সারা বছর এই গাছ থেকে ফল পেতে থাকবে।
তখন টুনি সেই গাছের আম বিক্রি করে করে অনেক বড়লোক হয়ে যায় আর সেখানে তার একটা অনেক বড় আমের বাগান তৈরি হয়ে যায়। ফুরফুরে নগরে টুনটুনি ও তার মা একসাথে বসবাস করত। তাদের পরিবারে আর কেউ ছিল না। তার বাবা অনেক আগেই মারা গেছে। তাই তার মা মানুষের বাসায় কাজ করে করে টুনটুনিকে বড় করছিল।
এভাবে অনেক দিন চলে যায় আর টুনটুনিও বড় হয়ে যায়। টুনটুনি একদিন তার ফ্রেন্ডের বাসায় যায়।
দোস্ত, অনেক বছর পর তুই আসলি এখানে।
জানিসই তো আমার অনেক বড় একটা কোম্পানি আছে, সেখান থেকে তো টাইমই পাই না বের হওয়ার। আর ওরা সবাই কোথায়?
ওরাও এসে যাবে এখনই, তুই এখন শরবত খা। আন্টি, এখানে শরবত দাও। আচ্ছা আন্টি, আজকে খাবারে কি বানিয়েছো?
টুনি তখন বলে,
ম্যাডাম, আপনি যা যা বলেছিলেন সব রান্না হয়ে গেছে।
টুনটুনি আর তার বান্ধবী গল্প করছিল, তার মাঝে একটা ফোন আসে টুনটুনির বান্ধবীর।
আচ্ছা টুনটুনি, তুই বস, আমি এখনই কথা বলে আসছি।
মা, তুমি এটা জানো না এটা আমার বান্ধবীর বাড়ি? আমার বান্ধবী যদি জানতে পারে তুমি এই বাড়িতে কাজ করো তাহলে আমার সম্মান কোথায় থাকবে? তুমি এখনই এখান থেকে চলে যাও। না মা, আমি জানি না তো তোমার বান্ধবীর বাসা এটা। আর তোমাকে তো পড়াশোনা করানোর জন্যই আমি এসব কাজ করছি। বেশি কথা বলো না, তারা যেন কোনোভাবেই না জানতে পারে তুমি আমার মা।
তখনই সকল বন্ধুরা সেখানে চলে আসে।
আরে লাকি, স্যান্ডি, তোরা কেমন আছিস? তোরা ফাইনালি তোরা চলে আসলি। চ আগে লাঞ্চ করে নি, তারপরে কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে, অনেক খিদেও লেগেছে, চ আগে খেয়ে নি।
তারা সবাই তখন খেতে বসে যায়।
আরে আন্টি, আস্তে আস্তে খাবার দেন, দেখে তো মনে হচ্ছে সব ফেলেই দিবেন। কোথায় থেকে এনেছিস একে? দেখে তো মনে হচ্ছে একটা পা কবরে আছে, শরীরে তো দমই নেই।
তখনই আরেকজন বলে ওঠে,
আরে আন্টি তো এমন ভাবে কাঁপছে যে মনে হয় আন্টি তো এমন ভাবে কাঁপছে যে মনে হয় ডিস্কো করছে। আরে আন্টিরই কি বা ভুল, ভুল তো তার সন্তানদের, যে এই বয়সেও তাকে কাজ করাচ্ছে।
সত্যি বলেছিস, এই টুনিরও কি বা ভুল।
আরে টুনি, মুখের দিকেই তাকিয়ে থাকবা না কিছু খেতেও দিবা?
টুনির খাবার টেবিলে নিয়ে আসতে আসতেই দু হাজার চব্বিশ সাল চলে আসবে। টুনিকে দেখে এত পুরাতন মনে হচ্ছে যে বিশ্বযুদ্ধও মনে হয় দেখেছে।
খাবার দিচ্ছ কিভাবে? অর্ধেক তো ফেলেই দিচ্ছ। দুই বছর হয়ে গেছে কাজ করতে করতে, এখনো কাজ শিখতে পারোনি। একটাও কাজ করতে পারো না তুমি ভালো করে।
এক তো এত খিদে লেগেছে, আর উপর থেকে তুমি সব খাবার ফেলে দিলা। একে তাড়াও না এখান থেকে, কি করতে দেখেছি, একটাও কাজ পারে না তো।
তারা সবাই টুনিকে অনেক অপমান করে। তারপরে তার মেয়ে টুনটুনি বলে ওঠে,
অনেক হয়েছে, চুপ করো সবাই। তোমরা কেউ এভাবে কারোর সাথে কথা বলতে পারো না।
আরে এই কাজের মেয়ে টুনিকে আমরা বলছি তো তোমার কোথায় লাগছে?
তোমরা জানো না কাজের মেয়ের সাথে কেমন ব্যবহার করতে হয়? আর এটা আমার মা হয়, আর যেখানে আমার মায়ের অপমান হয় সেখানে আমি এক মুহূর্ত থাকবো না। চলো মা এখান থেকে। তোমাকে আর কাজ করতে হবে না, আমি তোমার দেখাশোনা করব মা, আমি কাজ করব বাইরে। মা চলো এখান থেকে।
টুনটুনি যেই মুহূর্তে সেখান থেকে বের হবে তখনই তার সব বান্ধবীরা বলে ওঠে,
দাঁড়াও টুনটুনি, আমাকে মাফ করে দাও টুনটুনি আর টুনি।
আমরা অনেক খারাপ খারাপ কথা বলেছি, কিন্তু আমাদের কোনো কিছু করার ছিল না। আমি এটা আগেই জানতাম এটা তোমার মা। যখন আমি ফোনে কথা বলতে গেছিলাম তখন আমি শুনতে পাই তোমাদের দুইজনের কথা। তোকে এই ভুলটা দেখানোর জন্যই আমরা এতক্ষণ নাটক করছিলাম।
সরি আন্টি, আমাদেরকে মাফ করে দিন। আন্টি, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি এখানেই কাজ করবেন।
তখনই টুনটুনি বলে,
না, আমার মা আর কোথাও কাজ করবে না। আজ থেকে আমি বাইরে বাইরে কাজ করব আর আমার মাকে দেখাশোনা করব।
বন্ধুরা, মায়ের থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। মাকে আমরা সবাই সম্মান করব, তারা যেন দুঃখ না পায় এমন কোনো কাজ করব না। যারা যারা মাকে ভালোবাসো তারা তারা এই ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট অবশ্যই করবা, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।